হচ্ছেন ইমরুল কায়েস। আজ অনেকেই হয়তো তাকে ভুলে গেছেন, তবে তিনি তার ক্রিকেট ক্যারিয়ারে রেখে গেছেন আমাদের জন্য কিছু স্মৃতি, যে স্মৃতিগুলো মনে হলে আজ তাকে আমরা মিস করি। ইমরুল কায়েস আমাদের দেশের সর্বকালের সেরা একজন প্লেয়ার ছিলেন, কিন্তু হঠাৎ করে কী কারণে তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে তার কারণ আজও কেউ আজ পর্যন্ত জানতে পারেনি। বাংলাদেশে কত ক্রিকেটার জায়গা পায়, কিন্তু ইমরুল কায়েস কেন জায়গা পায় না তা কেউই বলতে পারে না। আমরা যারা সত্যিকার অর্থে বাংলাদেশে খেলা দেখি তারা ইমরুল কায়েসের ব্যাটিং মিস করি। বাংলাদেশে আজ পর্যন্ত অনেক প্লেয়ার এসেছিল এবং চলেও গেছে, তবে ইমরুল কায়েসের যাওয়াটা নিয়ে আমাদের মনে সবারই প্রশ্ন, কারণ তিনি এত সুন্দর খেলা খেলার পরেও তাকে কেন বাংলাদেশ দলে জায়গা দেওয়া হয়নি? ইমরুল কায়েসের মতো প্লেয়ার কেন বাংলাদেশ জাতীয় দলে জায়গা পায় না? ইমরুল কায়েস একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান। বাংলাদেশের তিন ফরম্যাটের মাঝে যদি ওয়ানডে এবং টেস্টে ইমরুল কায়েসকে জায়গা দেওয়া হয় তাহলে দোষের কি হয়? বাংলাদেশের এই দুটি ফরম্যাটে যদি ইমরুল কায়েসকে জায়গা দেওয়া হয় তাহলে সে তার পারফরমেন্স দেখাতে পারবে এবং বাংলাদেশের ক্রিকেটটাকে অনেকটা উন্নয়নের দিকে নিয়ে যাবে, কারণ তিনি হচ্ছেন ওয়ানডে ক্রিকেটের নাম্বার ওয়ান প্লেয়ার। তাকে ওয়ানডে এবং টেস্টে জায়গা দেওয়া উচিত। বর্তমানে বাংলাদেশের টেস্ট ক্রিকেটে ভালো কোনো প্লেয়ার নেই, সেখানে যদি ইমরুল কায়েসকে জায়গা দেওয়া হয় তাহলে দোষের কি? তিনি তার প্রতিভা দিয়ে বাংলাদেশ টিমকে জেতাতে পারবে। যেহেতু সেখানে প্লেয়ারের ঘাটতি আছে, সেহেতু ইমরুল কায়েসকে সেখানে সুযোগ দেওয়া উচিত। তিনি যদি আবার জাতীয় দলে ফিরেন টেস্ট ক্রিকেটের মাধ্যমে তাহলে খারাপ কিসে? বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শকের পক্ষ থেকে বাংলাদেশ বিসিবির কাছে এটাই আবেদন, ইমরুল কায়েসকে আবার জাতীয় দলে নেওয়া হোক টেস্ট কিংবা ওয়ানডের মাধ্যমে। তিনি যদি এই দুই ফরম্যাটেই খেলে তাহলে দুনো ফরম্যাটের উন্নতি হবে। তবে বিশেষ করে টেস্টে বর্তমানে বাংলাদেশের অবস্থা খুব খারাপ, সেখানেই ইমরুল কায়েসকে সুযোগ দেওয়া উচিত।